পর্যটক প্রিয় চট্টগ্রামবাসী এবং হাতিয়াবাসী, আমরা দেখাচ্ছি চট্টগ্রামের যে নেভি, সেই নেভি কোস্টগার্ড তাদের জাহাজগুলো আমরা দেখাচ্ছি, যেটি হচ্ছে আপনারা 16ই ডিসেম্বর এবং 26শে মার্চ স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস উপলক্ষে আপনারা শুধু দেখেন। এবং পিছনে সাবেক সরকার আওয়ামী লীগ সরকারের বিশেষ কিছু উন্নয়ন সেগুলো আমরা দেখাবো। এবং অনেকগুলো পিছনে ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনগুলো একসময় ছিল না, সেই আবাসিক ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে নেভি যারা চাকরি করেন তারা হচ্ছে সেখানে থাকেন। আমরা সেই জাহাজগুলো দেখাচ্ছি এবং পাশে আপনাদেরকে কর্ণফুলী নদী দেখাচ্ছি এবং কর্ণফুলী নদীর মধ্যে পাশে যে হচ্ছে অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, আমরা বলেছিলাম এটা পিএসপি গ্রুপের একটি ফ্যাক্টরি এবং অন্যান্য যেই এস আলম গ্রুপের ফ্যাক্টরি রয়েছে আমরা সেগুলো দেখাবো। এবং এখানে অনেক ধরনের ফ্যাক্টরি রয়েছে, আমরা সেগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে নেভির মধ্যে আমরা দেখাচ্ছি তাদের জাহাজগুলো। আমরা যদি একে একে দেখাই তাহলে সেই জাহাজগুলো আপনারা দেখতে পাবেন। F9-11 নামে একটি জাহাজ রয়েছে এবং সেটি, এবং পাশে P911 একটি জাহাজ দেখা যাচ্ছে, F112 তার মানে 112 সেই জাহাজ দেখতে পাচ্ছি। এবং F9 বলতে হচ্ছে ফাইটার, তার মানে হচ্ছে যুদ্ধ জাহাজ, যুদ্ধ জাহাজ F9, sorry 19, যেটি হচ্ছে 19, সেটি দেখা যাচ্ছে, যুদ্ধ জাহাজ 19 সেটি দেখা যাচ্ছে। এবং তারপরে F28, তার মানে ফাইটার জাহাজ আর 28 সেটি দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে F19, সেটি হচ্ছে সবচেয়ে বড় জাহাজ, যুদ্ধ জাহাজ, সেটি দেখা যাচ্ছে। বাংলাদেশের যুদ্ধ জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Travel Post 24.com এর মাধ্যমে। এটি হচ্ছে সরকারের সংরক্ষিত একটি জায়গা, এখানে সচরাচর সাধারণ মানুষ আসতে পারে না, সবসময় আসতে পারে না। আমরা এই ট্রাভেল পোস্টের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি F28 মানে হচ্ছে 28, এই জাহাজটি দ্বিতীয় হচ্ছে জাহাজ হিসাবে দেখা যাচ্ছে। এবং তারপরে A711, এটি হচ্ছে, এটি হয়তো এরোপ্লেন, তার মানে হচ্ছে এটির মধ্যে হয়তো এয়ারক্রাফট তথা হচ্ছে বিমান হচ্ছে অবতরণ করে কিংবা হচ্ছে অন্য কিছু হতে পারে। সেই জাহাজটিও যুদ্ধ জাহাজ দেখতে পাচ্ছি। এই জাহাজটির উচ্চতা প্রায় অনেক অংশ কম নয়। এবং F9 সেটির পাশে পিছনে আরেকটি জাহাজ আমরা দেখতে পেয়েছিলাম। আমরা যাচ্ছি এমভি টেকনাফ জাহাজের মাধ্যমে। এমভি টেকনাফ জাহাজটি আমরা দেখতে পাচ্ছি, এটির মাধ্যমে আমরা যাচ্ছি হাতিয়ার উদ্দেশ্যে। সেই হিসাবে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাতে পারছি নদীর দৃশ্য, কর্ণফুলী নদী এবং নেভির অংশ আমরা দেখাতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যুদ্ধ জাহাজগুলো দেখা যাচ্ছে এবং নেভির যেখানে হচ্ছে কোস্ট গার্ড সেটি দেখতে পাচ্ছি এবং যুদ্ধ জাহাজ AZ 8721, সেটিও দেখতে পাচ্ছি সেই জাহাজটি, এবং পাশে আরও কিছু জাহাজ রয়েছে এবং নেভি কোস্ট গার্ডের যে সকল জাহাজ রয়েছে সেটি। এবং আমরা ডুবন্ত, আমাদের একজন পর্যটক সে বলেছেন ডুবন্ত জাহাজ, তার মানে হচ্ছে বাংলাদেশের যে যুদ্ধ বিমান, ডুবন্ত যুদ্ধ বিমান অথবা সাবমেরিন জাহাজ আমরা দেখতে পাচ্ছি। সাবমেরিন জাহাজ, অনেক বড় সাবমেরিন জাহাজ দেখা যাচ্ছে। সেই সাবমেরিন জাহাজটি আপনারা দেখতে পাচ্ছেন। আর ডুবন্ত জাহাজ, একটি জাহাজ দেখতে পাচ্ছি এবং পাশে আরো ছোট ছোট লাইটার অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছে। সেই ডুবন্ত জাহাজের পাশে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু জাহাজ রয়েছে। সেগুলো অদ্ভুত বিষয়, যেগুলো বাংলাদেশের এই সাবমেরিন জাহাজ, এগুলো সাধারণত হচ্ছে থাকে না, এটি হচ্ছে ডুবন্ত অবস্থায় থাকে। সেখান থেকে বাংলাদেশ এভাবে যুদ্ধ বিমানের ক্ষেত্রেও এগিয়ে যাক, সেজন্য thanks জানাচ্ছি যারা এই সকল নেভির সাথে যারা যুক্ত রয়েছেন। আমরা কর্ণফুলী নদীতে যে সকল ফিশিং বোট রয়েছে সেই সকল ফিশিং বোটগুলো দেখতে পাচ্ছি, তারা আসছে। এই নেভির অংশে হচ্ছে আমরা পাশে আবার দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে এটিও একটি জেটি, হয়তো বন্দর হতে পারে, বন্দরের নতুন অংশ, পতেঙ্গা নতুন অংশ। আমরা পতেঙ্গার কাছাকাছি চলে এসেছি। আমরা নেভির মাধ্যমে সরকারি যে সকল জাহাজগুলো রয়েছে সে সকল জাহাজগুলো খালাস করার জন্য হচ্ছে এখানে কাজ করা হয়। আমরা সেই কোস্ট গার্ড বা নেভির অতিক্রম করেছি। আমরা তারপরে রয়েছি হচ্ছে সরকারি যেই জাহাজগুলো রয়েছে বা সরকারি এই ফ্যাক্টরিগুলো থেকে মালামাল খালাস করার জন্য এখানে দুই তিনটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি। একটি হচ্ছে শাহ সিমেন্টের ফ্যাক্টরি, হয়তো সেটি হতে পারে, অথবা এই পাশে আরেকটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এখানেও মালামাল খালাস করার জন্য হচ্ছে কয়েকটি কার্গো দেখতে পাচ্ছি। তো পর্যটক আপনারা, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা নেভির অংশ দেখিয়েছিলাম এবং এই পতেঙ্গা সি বিচে আপনারা কি ধরনের অনুভব পাবেন আমরা সেই ভিডিওটি আপনাদেরকে আবার যুক্ত করব। আপনারা আমাদের পেজে থাকবেন, ইউটিউব চ্যানেলে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, Travel Post 24.com, Chattogram, Dhaka, Chattogram. ধন্যবাদ সকলকে।